আজকে আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার পাশাপাশি একটা জায়গায় আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার দেখা আজকে একটি খুবই সুন্দর পরিবেশ। তো এখানে যেদিকে চোখ যায় শুধু ধান আর ধান, আর এখনকার ধানগুলান সব পরিপক্ক হয়ে গেছে, অর্থাৎ ধান সব কাটার উপযুক্ত হয়ে গেছে। আর ওই যে পাশে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া বর্ডার। তো এই সীমান্তের আশেপাশে যে জায়গাগুলো আছে দেখতে পাচ্ছেন সব দিকে শুধু ধান আর ধান। একটা খুবই সুন্দর জায়গা। আজকের পরিবেশটা আমার কাছে খুবই সুন্দর লাগলো, তাই আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করতেছি। এই প্রাণপ্রিয় বাংলার জমিন যে কত সুন্দর তা জমিনে আপনারা বিচরণ না করলে হয়তো বা বুঝতে পারবেন না। এজন্যই জীবনানন্দ দাশ বলেছে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। ওই যে ইন্ডিয়ার, হ্যাঁ এটা ইন্ডিয়ার কাঁটাতার,
এটাকে বলে মিনি রাঙ্গন। ভাই। হ্যাঁ।
আর হচ্ছে রাঙ্গন বিরলে পড়ছে তো না। আমার হাতের বাম পাশে যে জায়গাটা সেটা হচ্ছে ইন্ডিয়ার, এবং এই রাস্তাটার ডান পাশে যে জায়গাটা সেটা হলো বাংলাদেশের। তো এখন আমি আছি ইন্ডিয়ায় বলা চলে। এই রাস্তাটার পাশে যে জমিগুলো ধানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো ইন্ডিয়ার। আর এই পাশের যে জমিটা আছে, এই ধানগুলান আছে, এই ধানগুলান বা এই জমিগুলান হচ্ছে বাংলাদেশ।
তিনশো ছাব্বিশ নম্বর কাঁটাতার
তো আজকে কাজের সুবাদে এইদিকে আসে খুবই ভালো একটা জায়গা দেখতে পেলাম।
তারের
আর আমরা যেখানে আছি সেখানে একটা মানে বর্ডার বলা চলে, একটা বর্ডার আছে, এটা হলো বাংলাদেশের তিনশো ছাব্বিশ নম্বর, এবং এইদিকে যেটা আছে সেটা হচ্ছে ইন্ডিয়া।
এটা।
তো আমরা ধন্যবাদ সবাইকে, আজকে এরকম একটা পরিবেশে এসে আমাকে সত্যি খুব ভালো লাগতেছে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন আপনারা।